আজকে আমি বাড়িতে খুব সহজে পাউরুটি দিয়ে টোস্ট বানাবো। পাউরুটি আমি এখানে 4টা পিস নিয়েছি। 4টা পিসের আমি সাইডের ধারগুলো কাটবো। এই যে আমার চার ধারের লাল অংশগুলো কেটে নিলাম। এইবার আমি এই পিস চারটাকে আমি মাঝখানে 4 পিস করে করে কাটবো। দুইটা করে পিস একসঙ্গে আছে, এগুলো আলাদা আলাদা করে ভাজার সময় আলাদা করেই ভাজবো। আমার 4টা পিসে কাটা হয়ে গেল। এইবার আমি ভিতরের পুর বানানোর জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ ঘি দিলাম, 1 কাপ দুধ, আর এখানে দিলাম আমি দুধ পাউডার দিয়ে। আর এখানে আমি চিনি দিব না, কেননা দুধ পাউডারের মধ্যে যে মিষ্টিটা আছে ওটাই হয়ে যাবে। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে দিতে পারেন 1 চামচ। এই যে ঘন করে নিয়ে এটা আমার পুর তৈরি হয়ে গেল। এইবার আমি কড়াইয়ে তেল গরম করে এবার পাউরুটির পিসগুলো আমি এখানে টোস্টের মতো করে ভেজে নেব। বেশ লাল কালার হয়ে আসবে এখানে, যে ব্রাউন কালার, খুব সুন্দর হয়েছে কালারটা। এইভাবে করে আমি সবগুলো এক এক করে ভাজবো। এটা খেতে খুব টেস্ট। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা তুলে নিয়ে আমি পরের পিসগুলো দিব। আপনাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার আমি ভিতরে পুর ভরে দেব।
আর আমার ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমি নতুন করছি, কোথাও ভুল হলে কমেন্টে বলে দিবেন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। এইভাবে আমি এক এক করে সবগুলোতে ভরে নেব আর এর উপর আর একটা করে পিস বসে দেব। এভাবে আমার সব রেডি হয়ে গেল। এইবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে।